Bina Saree সেন্টারে চলছে একদম পুজোর ধামাকা অফার। ছাপা শুরু হয়ে যাচ্ছে মাত্র আমাদের পঁয়ষট্টি টাকা থেকে, একদম ঠিক শুনছেন, সিক্সটি ফাইভ থেকে শুরু হচ্ছে ছাপার কালেকশন। ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র এইটটি ফাইভ থেকে, পঁচাশি টাকা থেকে। তাছাড়া কিন্তু একদম পিওর কটনের ছাপা পেয়ে যাচ্ছে নব্বই টাকা থেকে। শুধু ছাপা শাড়িতেই কিন্তু সীমাবদ্ধ না, এখন যেহেতু সিল্ক খুব ডিমান্ডেড কালেকশন, সিল্কের স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো পঁচাশি টাকা থেকে। সিওডিতে বাড়িতে বসে আগে মাল হাতে পাবেন, তারপরে কিন্তু পেমেন্ট করতে পারছেন। এরকম পিওর কোয়ালিটি সিল্ক, যেটা মার্কেট প্রাইস রয়েছে কিন্তু দুশো টাকার নিচে আজ অব্দি কেউ দিতে পারেনি, সেরকম সিল্ক তোমরা পেয়ে যাচ্ছ এখান থেকে। একদম অফার প্রাইস থাকছে, পুজোর অফার মাত্র আর মাত্র একশো পঁচাশি টাকা থেকে। ব্লাউজ পেয়ে যাচ্ছ শাড়ির সাথে ম্যাচিং করে, স্টার্টিং প্রাইস আছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর সুন্দর প্যাড আইটেমের কালেকশন রয়েছে, ব্রাইডাল কালেকশন রয়েছে, প্রচুর ধরনের ব্লাউজের কালেকশন আজকে দেখিয়ে দেবো। সিওডিতে বাড়িতে বসে মাল পেয়ে যাচ্ছ, সবচেয়ে বড় অফার কিন্তু এটাই থাকছে। তো আপনারা ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছেন যে আজকে কি কি অফার রয়েছে। আজকে একদম নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিটে চলে এসেছি, যেখানে কোনো মিডলম্যান থাকছে না, যে কারণে কিন্তু আপনারা প্রচুর অফার প্রাইসে পেয়ে যাবেন। অফার প্রাইসে রয়েছে, প্লাস কিন্তু বেস্ট কোয়ালিটির কালেকশন আপনারা পাবেন, তো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এমনকি দাম থাকবে রিজনেবল একদম। হুম
তো ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন। যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন, শিয়ালদা টু শান্তিপুরগামী ট্রেন ধরবেন, শান্তিপুর রয়েছে লাস্ট স্টেশন, তারপর তিন নম্বর রেলগেটে নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে গোবিন্দপুর ষাট প্লট শনিতলা যাবো, bina saree centre. যদি কোনো কোয়ারিজ থাকে বা যদি কোনো প্রবলেম হয়, স্ক্রিনে নাম্বার শো করছে, একটুখানি কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু গাইড করে নেবো, ঠিক আছে? তো আমরা আজকে বেশিরভাগ পুজোর কালেকশন দেখাবো। ফার্স্টে শুরু করছি একটু ছাপা দিয়ে, কারণ ছাপা ডেলি ইউজের কালেকশন, আমাদের ডেলি ইউজের জন্য প্রয়োজন হয়, প্লাস আমরা কিন্তু পুজোতে দান ধ্যানও করতে পারি। তো ছাপা বলেছিলাম আমাদের এখানে পঁয়ষট্টি থেকে শুরু হয়ে যাবে, তারপর আপ টু বিভিন্ন প্রাইসে আপনারা ছাপার পেয়ে যাবেন। দেখুন এটা এয়ারটেলের মধ্যে চলে আসছে, সেট ওয়াইজ কিন্তু পেয়ে যাবেন আপনারা, বান্ডিলে যাচ্ছে পাঁচ ছ পিসের কালার অপশন রয়েছে, ঠিক আছে? এটার প্রাইস আছে কিন্তু মাত্র পঁচাশি টাকা থেকে। চলো এরপরে দেখিয়ে দিচ্ছি রাশির মধ্যে, এটাও চলে আসছে কিন্তু ওয়ান পিসের ক্যাটালগ তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এরকম সেট ওয়াইজ চলে আসছে। আজকে থাকছে পুরো বেল রেটে কালেকশনের দেবো আজকে তোমাদের। এটা প্রাইস আছে মাত্র একশো বারো টাকা।
আচ্ছা, মানে পাক্কা বেল রেট বলা হচ্ছে এগুলো আর কি, যেহেতু হোলসেল রয়েছে পুরোটা।
পুরো হোলসেল কাউন্টারের ভিডিও দেখছো, একদম পাক্কা বেল রেট বলা হচ্ছে। হোলসেল কাউন্টার আজকে এমন প্রাইসে তোমাদেরকে কালেকশন দেবো যেটা তোমরা নিজেরা হোলসেল করতে পারবে, মানে হোলসেলে সেল করতে পারবে, সেরকম প্রাইস করে দেবো, ঠিক আছে? এটা আছে মালা রাজভোগের মধ্যে দিয়ে, দেখতেই পাচ্ছ চার পিসের ক্যাটালগ যাচ্ছে, দারুণ সুন্দর কালেকশন। এগুলো পিওর কটনের মধ্যে চলে আসবে, প্রাইস আছে মাত্র একশো তিরানব্বই টাকা। একশো তিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু মার্কেট প্রাইস থাকে আড়াইশো টাকা, দুশো আশি টাকা, দুশো নব্বই টাকা, এরকম প্রাইসে তোমরা সেল করতে পারবে। অবশ্যই বলবো যে অনেকে ভাবে যে অনেক জায়গার ভিডিও দেখি অনেক জায়গায় ঠকে যায়, কেন যাবো এই জায়গা, বিনা শাড়ি সেন্টারে এমন কি ফ্যাসিলিটি থাকে যে যাবো। তাদের জন্য বলছি একদম নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট থেকে কালেকশন নাও, কোনো সেকেন্ড অপশন নেই, কোনো সেকেন্ড হ্যান্ড নেই, কোনো মিডল ম্যান নেই, একদম যে রেটে কিনতে পারছো, মানে যেখানে তৈরি হচ্ছে সেখানে নিশ্চয়ই লো প্রাইসে থাকবে, তো একদম সুনিশ্চিত দামে তোমরা পেয়ে যাবে। দেখো এটা বন্ধনার মধ্যে আছে, বন্ধনার কিন্তু হাঙ্গামার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, ওয়ান পিসের ক্যাটালগ যাবে। আর বন্ধনা মানে সবাই জানো যে ব্র্যান্ডেড কালেকশন, এটা প্রাইস আছে মাত্র একশো চুরানব্বই টাকা। সমস্ত ব্র্যান্ডেড ছাপার কালেকশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে?
হুম
চলো এটা আছে বন্ধনা রাজাবাবুর মধ্যে ওয়ান পিসের ক্যাটালগ চলে আসবে, যেটা রয়েছে ক্যাটালগে সেম টু সেম কালেকশন তোমরা পেয়ে যাবে, কালার প্রিন্ট সমস্ত কিন্তু গ্যারান্টি থাকছে, ঠিক আছে? এটার প্রাইস আছে মাত্র একশো তিরানব্বই টাকা। যার যেটা একদম যার যেটা পছন্দ, একদম পাক্কা বেলরেট বলা হচ্ছে, আর পাক্কা বারো হাত শাড়ি যাচ্ছে।
ওয়ান নাইন থ্রি, এগুলো পাক্কা বেল রেট বলা হচ্ছে তো এগুলো। আচ্ছা,
যার যে কোয়ারিজ রয়েছে একটুখানি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর শেয়ার কমেন্টস কিন্তু করতে থাকো। দেখো এরকম যাচ্ছে শাড়ির কালেকশনগুলো, ঠিক আছে। সমস্ত শাড়ি কিন্তু একদম গ্যারান্টি মাল যাবে। এটা সোনার মধ্যে চলে আসছে, সোনা সুপারফাস্টের মধ্যে থাকছে।
কোনো সুপার ফাস্ট। হুম হুম
এটা প্রাইস আছে মাত্র একশো পঁচানব্বই টাকা, একদম লো প্রাইসে পেয়ে যাচ্ছ। যারা ভিডিও দেখো বা যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছে তারা জানো যে শাড়ির কিরকম প্রাইস রয়েছে মার্কেটে, ঠিক আছে। চলো এটা মিনু ফ্যাশনের মধ্যে চলে আসছে, দারুণ সুন্দর সুন্দর কালেকশন, মিনু, মালা, বন্ধনা সমস্ত ব্র্যান্ডেড কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
মালানি। হুম
এটা প্রাইস যাচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসছে। এই দেখো এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, ঠিক আছে। একদম বেল রেটে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুশো কুড়ি টাকা। মিনুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, মানে সমস্ত ব্র্যান্ডেরই কিন্তু প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো এটা দেখিয়ে দিচ্ছি, একদম ভ্যারিয়েশন প্রচুর রয়েছে।
হুম মানে ভ্যারিয়েশন আরো থাকবে আর কি।
এটা আছে কিন্তু মিনু প্রাইম স্পেশালের মধ্যে চলে আসবে। দেখো প্রচুর কালেকশন রয়েছে, এগুলোর কালার অপশন তোমরা পেয়ে যাবে। এক একটা মিনুরই দেখো কতগুলো কালেকশন রয়েছে। এটাও কিন্তু মিনু প্রাইম স্পেশালের মধ্যে চলে আসছে, ঠিক আছে।
দামটা বলবেন একবার, দামটা কি থাকে এটার আর কি,
আচ্ছা এগুলোর প্রাইস আছে কিন্তু মাত্র তিনশো চল্লিশ টাকা, একদম যেটা আগেরটা দেখালাম সেটা প্রাইস আছে মাত্র তিনশো চল্লিশ টাকা।
যেটা আগেটা দেখালেন আর কি।
সমস্ত কিন্তু ওয়ান পিসের ক্যাটালগ তোমরা পেয়ে যাচ্ছ, মানে ছাপার জগতের এ টু জেড আইটেম তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। একটা দোকান সাজাতে যা যা লাগে, ছাপা থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম, সিল্কের কালেকশন, ব্লাউজ, পেটিকোট সমস্ত আইটেম কিন্তু থাকছে। দেখো এটা আছে কিন্তু সোনা সুলতানের মধ্যে চলে আসবে। এটা প্রাইস আছে মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। সবগুলো কিন্তু বেল রেট বলছি, যারা এক দু পিস কেনাকাটা করবে এখান থেকে, যেহেতু এটা হোলসেল কাউন্টার এক দু পিস হয়ই না প্রথমত, তাছাড়া যদি তোমরা প্রচুর কালেকশন কিনে থাকো সেখানে হয়তো তোমরা একটা বান্ডিল ধরে নিতে পারো, তার জন্য কিন্তু দামটা একটু হেরফের হবে, দু টাকা বা এক টাকা একটু হেরফের হতে পারে, ঠিক আছে। চলো এটা হচ্ছে বন্ধনার মধ্যে থাকছে, প্রাইস যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটির মধ্যে চলে আসছে।
হোম টাউন।
এগুলো একদম পিওর কোয়ালিটির মধ্যে যাবে। আমরা কিন্তু সবসময় ডেইলি ইউজের কালেকশন একটু কমফোর্টেবল পরতে পছন্দ করি, পিওর কটনের পরতে পছন্দ করি, ঠিক আছে। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর কালেকশন। এই যাচ্ছে কিন্তু কোয়ালিটিটা, পুরো পিওর কোয়ালিটির মধ্যে চলে আসছে, দেখে নাও খুলে দেখিয়ে দিচ্ছি। পাক্কা বারো হাত শাড়ি যাবে এগুলো, কালার প্রিন্ট সমস্ত কিন্তু গ্যারান্টি রয়েছে, পুরো পিওর কোয়ালিটির কালেকশন যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, ঠিক আছে। এই যাবে কোয়ালিটিটা। যারা ভিজিট করতে চাইছো আমি অবশ্যই তোমাদেরকে বলবো শপে এসে ভিজিট করো, কালেকশন কেমন রয়েছে, কোয়ালিটি কেমন রয়েছে, প্রাইস কেমন রয়েছে যাচাই করে তারপরে কিন্তু তোমরা কিনতে পারবে। প্রচুর সুন্দর সুন্দর ছাপার কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু বন্ধনার মধ্যে চলে আসবে। চলো যেটা বলেছিলাম যে একই ব্র্যান্ডের তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে। এটা প্রাইস আছে কিন্তু মাত্র দুশো পঞ্চান্ন টাকা, দুশো পঞ্চান্ন টাকার মধ্যে এরকম সুন্দর ক্যাটালগ রয়েছে, একদম দেখতেই পাচ্ছ যেরকম রয়েছে সেম টু সেম চলে আসছে, দারুণ সুন্দর কালেকশন।
একবার খুলবেন দেখবো এটা। হুম
এগুলো একদম ডেইলি ইউজের জন্য পারফেক্ট কালেকশন, ঠিক আছে। চলো লাস্ট আরেকটা ছাপার কালেকশন দেখিয়ে দিচ্ছি। মানে ছাপার জগতের এ টু জেড আইটেম তোমরা পেয়ে যাচ্ছ। যারা শুধু স্পেসিফিক ছাপা নিয়ে বিজনেস করতে চাইছো এটা সোনার মধ্যে চলে আসবে। যারা স্পেসিফিক ছাপা নিয়ে বিজনেস করতে চাইছো সেটাও কিন্তু পসিবল। যারা চাইছো যে না শুধু সিল্ক নিয়ে করবো, যারা চাইছো যে না শুধু আমরা নাইটি নিয়ে করবো, সমস্ত কালেকশন কিন্তু এখানে থাকছে। মলমল আমরা কত দিয়ে কিনি, আড়াইশো টাকা তিনশো টাকা, আজকে থাকছে পুরো অফার প্রাইসে মাত্র দুশো টাকা, ঠিক আছে।
দুশো টাকা আজকে মার্কেটে দাঁড়িয়ে কিন্তু কেউ আজ পর্যন্ত দিতে পারেনি, মাত্র দুশো টাকা দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ পিওর কোয়ালিটির কালেকশন। দেখে নাও, দারুণ সুন্দর কালেকশন, মাত্র আর মাত্র দুশো টাকা থেকে শুরু হয়ে যাবে, তারপর আপ টু বিভিন্ন প্রাইসে রয়েছে। তো চলো, যেটা অফারে তোমাদের বলেছিলাম মাত্র পঁয়ষট্টি টাকা থেকে পেয়ে যাবে তোমরা এরকম সুন্দর শাড়ি, যেগুলো পুজোতে দান ধ্যানের জন্য ইউজ করতে পারো, একদম প্রিন্টেড ছাপা শাড়ি যাবে।
প্রিন্টেড ছাপা আর কি। হুম,
অনেকে বলে যে পঁয়ষট্টি টাকায় আবার শাড়ি হয় না, হয় নাকি? তাদেরকে বলি, দেখো সবার সামর্থ্য থাকে না যে পাঁচশো টাকা দিয়ে, আটশো টাকা দিয়ে, হাজার টাকা দিয়ে শাড়ি কেনা, যার যেমন সামর্থ্য সে কিন্তু সেরকম কালেকশন নেবে। আর আমাদের যেহেতু এটা নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, এখান থেকে তোমরা সমস্ত কালেকশন পেয়ে যাবে। মানে যারা চাইছে যে দুশো মানে দু হাজার টাকা নিয়েও আমরা বিজনেসে নামবো, তাদের জন্য যেমন কালেকশন রয়েছে, যারা চাইছে কুড়ি হাজার টাকা দিয়েও বিজনেসে নামবো, তাদের জন্যও কিন্তু কালেকশন রয়েছে, সেম অফার কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো এবার দেখাচ্ছি সিল্কের কালেকশন। রেপ্লিকা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কত দিয়ে কিনেছো? আমরা কিন্তু কিনি রেপ্লিকা দুশো টাকা, আজকে থাকছে মাত্র আর মাত্র একশো পঁচাশি টাকা থেকে ওয়ান এইট ফাইভে চলে আসছে। দেখো রেপ্লিকার প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এই যাবে কিন্তু ক্যাটালগটা দেখে নাও, এই যাচ্ছে কিন্তু শাড়িটা, ঠিক আছে, মাত্র একশো পঁচাশি টাকা। প্রচুর প্রাইসে কিনেছি আমরা, পাক্কা চোদ্দ হাত শাড়ি পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, দেখে নাও, একদম পিওর কোয়ালিটির মধ্যে চলে আসবে, ঠিক আছে। প্রচুর ধরনের সিল্কের কালেকশন আজকে দেখাবো, সামনে যেহেতু পুজো রয়েছে, যারা ভিডিওটা দেখছো একটুখানি ভিডিওর সাথে থাকো। দেখো এটা আছে কিন্তু অর্গেনজার মধ্যে, অর্গেনজা খুব ভাইরাল আর খুব ডিমান্ডেড কালেকশন এখন। অর্গেনজার প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নাও শাড়িটা, প্রাইস যাচ্ছে একদম অফার প্রাইস। অর্গেনজা আমরা কিনি সাতশো টাকা, আটশো টাকা, চলো লাস্ট প্রাইস হয়তো সাড়ে পাঁচশো টাকাতেও তোমরা কিনেছো, আজকে থাকছে পুরো টোটালি অফার প্রাইসে তিনশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। অর্গেনজার প্রচুর কালার অপশন রয়েছে, যে কটা শাড়ি দেখাবো সমস্ত শাড়িরই তোমরা প্রচুর কালার পেয়ে যাচ্ছ। দেখো এই সমস্ত শাড়ি কিন্তু তোমরা মিনি বেনারসি হিসেবেও তোমরা ক্যারি করতে পারো, ঠিক আছে। দেখো প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, বিয়ের কেনাকাটা তোমরা এখান থেকে করতে পারবে। আর মোট কথা এটা যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে, দেখো ওটার প্রাইস আছে মাত্র সাড়ে তিনশো টাকা। যেহেতু এটা হোলসেল কাউন্টার রয়েছে, যারা চাইছো যে হোলসেলে কালেকশন নিতে তাদের জন্য বলবো একদম সমস্ত কিছুতেই তোমরা অফার পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এরকম যাচ্ছে কিন্তু সিল্কের কালেকশন, পুরো একদম জরির কাজের মধ্যে চলে আসছে। প্রাইস আছে মাত্র চারশো কুড়ি টাকা। চারশো কুড়ি টাকার মধ্যে দারুণ সুন্দর সিল্ক তোমরা পেয়ে যাবে, অল ওভার কাজের মধ্যে থাকছে, দেখে নাও একদম পুরো টোটালি কপার জরি কাজের মধ্যে চলে আসছে, একদম পুরোটাই কাজ থাকবে, ঠিক আছে। পাক্কা চোদ্দ হাত শাড়ি বিপি তোমরা পেয়ে যাচ্ছ, সিল্কের প্রত্যেকটা কালেকশনে বিপি থাকছে। প্রাইস আছে মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে। এখন সিল্ক মানেই খুব ডিমান্ডেড কালেকশন, আমরা সকলে একটুখানি গর্জেস লুক পেতে চাই বা পুজোতে নিজেকে হোক নিজের দোকানকে হোক একটু নতুন করে সাজাতে চাই, ঠিক আছে। তো সেরকম প্রচুর ধরনের ইউনিক কালেকশন আমাদের পুজোর ইউনিক কালেকশন চলে এসেছে। আপডেটেড কালেকশন যদি নিতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে হবে bina saree centre. দেখে নাও পুরোটাই আছে কপার জারি কাজের মধ্যে দিয়ে অল ওভার কাজ যাচ্ছে, দারুণ সুন্দর। পাড়টা যাবে কিন্তু চওড়া পাড়ের মধ্যে, আমরা অনেকেই চওড়া পাড় পরতে পছন্দ করি। একটা পাড় তোমরা পেয়ে যাচ্ছ, প্লাস তার উপরে কিন্তু একটা ওপেন পাড়ের মধ্যে কাজ থাকছে। এটা প্রাইস আছে মাত্র সাতশো আশি টাকা। এরকম সুন্দর একটা শাড়ি। আর এই যাবে কোয়ালিটিটা, এগুলো প্রাইস থাকে মার্কেট প্রাইস তোমরা দেড় হাজার, এগারোশো, বারোশো এরকম প্রাইস, তো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাতশো আশি টাকা থেকে, ঠিক আছে।
একদম রিজনেবল থাকবে আর কি।
একদম রিজনেবল প্রাইসে চলে আসছে। তারপরে চলে আসছে কিন্তু মঙ্গলগিরি, মঙ্গলগিরি সিল্ক, যেটা সত্যি খুব ডিমান্ডে চলছে এখন। মানে যে সমস্ত কালেকশন আমরা খুব দেখি ভাইরাল, সমস্ত কালেকশন তোমরা এখান থেকে পেয়ে যাবে। পার্টি ওয়্যারও প্রচুর কালেকশন রয়েছে, বলিউড কালেকশন পেয়ে যাবে। এটা প্রাইস আছে মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
থ্রি সেভেন্টি অনলি,
এগুলো একদম অফার প্রাইসে থাকছে, যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য যে প্রাইসগুলো বলা হচ্ছে সেই প্রাইসের থেকেও কম প্রাইসে তোমরা পেয়ে যাবে। দেখো মঙ্গলগিরি, আমিও একটা মঙ্গলগিরি পরে রয়েছি, এটারই আরেকটা কালার অপশন রয়েছে। তাছাড়াও প্রচুর কালার তোমরা পরতেই পারো, মানে পেয়েই যাবে এখান থেকে। চলো এরপরে দেখাচ্ছি জাল কাতান, যেটা খুব ভাইরাল কালেকশন। এখন ভিডিও মানে সবসময় দেখি আমরা জাল কাতানের ভিডিও দেখতে পাই। দেখো জাল কাতান আমরা কত দিয়ে কিনেছি, দু হাজার টাকা, দেড় হাজার টাকা। আজকে দিয়ে দেবো পুরোটাই অফার প্রাইসে, মানে এতটা লো প্রাইসে পেয়ে যাবে, একদম পুজোর ধামাকা অফার রয়েছে।
একদম ধামাকা, পুজোর ধামাকা। হুম হুম হুম
চলো এটা প্রাইস আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, পিওর কোয়ালিটি যাবে। হ্যাঁ, জাল কাতান আমরা অনেকে দেখেছি মার্কেটে তিনশো টাকা চারশো টাকায় থাকে, যেটা কিন্তু পিওর কোয়ালিটি না। এটা একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটির মধ্যে চলে আসবে, অল ওভার কাজের মধ্যে থাকছে। এটারও প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে, দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, ঠিক আছে। এরকম দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এটারও উইথ বিপি তোমরা পেয়ে যাচ্ছ, সমস্ত সিল্কেরই বিপি রয়েছে। তো যারা শপে এসে ভিজিট করতে চাইছো তাদেরকে আমি আরেকবার অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শপটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট শনিতলা। যাতে আসতে প্রবলেম হবে সিওডি অপশন রয়েছে। দেখো দারুণ সুন্দর প্যাকেজিং এর মধ্যে শাড়িটা চলে আসছে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। সিওডি ফ্যাসিলিটি রয়েছে, বাড়িতে বসে আগে হাতে মাল পাবে, তারপরে পেমেন্ট করতে পারছো। আগে থেকে ইনভেস্ট করছি টাকাটা মার যাবে সেরকম কিন্তু কোনো ভয় নেই। দেখো দেখে নাও শাড়িটা দারুণ সুন্দর কালারের মধ্যে চলে আসছে, একদম ডুয়েল টোনের মধ্যে থাকছে।
ডুয়েল টোন আছে আর কি,
প্রাইস আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটির মধ্যে চলে আসবে। সেভেন ফিফটির মধ্যে চলে আসছে। ব্লাউজটা কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা রেডের ওপরে, দারুণ সুন্দর একটা কালেকশন। এই শাড়িগুলো কিন্তু তোমরা যারা বেনারসি ক্যারি করতে পারো না, প্রবলেম হয়, তারা কিন্তু এরকম সুন্দর সিল্কের কালেকশন ক্যারি করতে পারো বিয়েতে, দারুণ সুন্দর একটা লুক দেবে। চলো এখান এখান থেকে তোমরা একেবারে ফ্যামিলি শপিং করে নিতে পারবে, মানে বাড়ির বয়স্ক থেকে শুরু করে সমস্ত জেনারেশনের কালেকশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। চলো এরপরে দেখাচ্ছি মাসলিনের মধ্যে থাকছে, পুরোটাই কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে। পুরোটা কাজের মধ্যে আছে, প্রাইস আছে মাত্র সাড়ে নশো টাকা, নাইন ফিফটির মধ্যে চলে আসছে। দেখো দারুণ সুন্দর একটা কালেকশন, সমস্ত শাড়ির কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। যে কটা শাড়ি দেখাবো সমস্ত শাড়ির কালার রয়েছে, দশ পনেরোটা করে কালার তোমরা পেয়ে যাচ্ছ। যারা চাইছো যে কালার অপশন দেখতে তাদের জন্য কিন্তু ভিডিও কলের অপশন রয়েছে, ভিডিও কল করলেও কিন্তু তোমরা কালার দেখতে পারবে। চলো এরপর থাকছে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন, ব্ল্যাকের উপরে ওপেন বর্ডার। দেখো ঝটপট করে বুক করে নাও, কারণ এরকম সুন্দর সুন্দর কালেকশন আজকে যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে তোমরা কোথাও পাবে না। ওপেন বর্ডার পেয়ে যাচ্ছ, তাও আবার কত প্রাইসে বলো? ওপেন বর্ডার আমরা কিনি হাজার টাকা, নশো টাকা, এটা থাকছে কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটিতে তোমরা পেয়ে যাচ্ছ।
যে প্রাইসে তোমরা সেল করবে সেই প্রাইসেই কিন্তু আমরা কিনি, মার্কেট প্রাইস থাকে সেটা। তো বুঝতেই পারছো প্রফিটটা কোথায় বেশি হচ্ছে। আমি কিন্তু বলে দিচ্ছি তোমরা কি প্রাইসে কিনছো, মার্কেট প্রাইস কি থাকে, কোন প্রাইসে তোমরা সেল করতে পারছো, পুরো ভিডিওতে কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো কোথা থেকে শাড়ি কিনলে তোমাদের প্রফিটটা আজকে হবে। চলো এরপরে দেখাচ্ছি আরেকটা ওপেন বর্ডার, দারুণ সুন্দর পার্পেল কালার, যেটা খুব ভাইরাল পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। এটার প্রাইস আছে মাত্র সাতশো আশি টাকা। ওপেন বর্ডারের মধ্যে থাকছে একদম সাতশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
সেভেন এইট জিরো।
দেখে নাও শাড়িটা, দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, দেখে নাও মাত্র সাতশো আশি টাকার মধ্যে এই যাচ্ছে কিন্তু শাড়িটা। সমস্ত শাড়ি গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হচ্ছে এস এস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। তোমরা যদি শপে এসে ভিজিট করো, এখান থেকে কিন্তু পুজোর সময় হোলসেল প্রাইসে তোমরা ফ্যামিলি শপিং করতে পারছো।
এখানে প্রচুর সিল্কের কালেকশন পাবেন আর কি, দেখে নিন।
তাছাড়া আছে একদম সিল্কের কালেকশন প্রচুর, শুধু সিল্ক নয়, তাঁত রয়েছে শান্তিপুরের বিখ্যাত তাঁত, জামদানি রয়েছে, ব্লাউজ দেখিয়ে দিয়েছিলাম, কুর্তি, নাইটি, সমস্ত কালেকশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে।
হুম হুম
চলো এটা দেখাচ্ছে একটা ডুয়েল টোনের মধ্যে, যেটা খুব ডিমান্ডেড একটা আইটেম ডুয়েল টোন। এখন প্রাইস আছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটিতে dual tone, তাও আবার ওপেন বর্ডার, মানে ওপেন বর্ডারের প্রচুর কালেকশন তোমরা এখান থেকে পেয়ে যাবে।
six five zero
প্রচুর ডিজাইন রয়েছে, সেম প্রাইসে প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে এটা, কালারটা কিন্তু খুব স্মার্ট কালারের মধ্যে চলে আসছে, ঠিক আছে। প্রচুর ধরনের ডিজাইন তোমরা পেয়ে যাবে। চলো এবার দেখাচ্ছি সেই খাড্ডি পশমিনা, যেটা খুব ভাইরাল চলছে এখন, খুব ডিমান্ডেড কালেকশন। এটার প্রচুর কালার তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে এটার মাত্র নশো পঞ্চাশ টাকা, ভাবাই যায় না।
nine five zero.
নাইন ফিফটির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ খাড্ডি পশমিনা, একদম নজর কাড়া হিট হিট কালেকশন আজকে থাকছে। সিল্ক মানেই কিন্তু নজর কাড়া কালেকশন। তো ভিডিওতে বলবো একটুখানি নজর রাখতে, সুন্দর সুন্দর নজর কাড়া কালেকশন দেখতে হলে কিন্তু ভিডিওতে নজর রাখতে হবে। চলো এরপরে দেখাচ্ছি আরেকটা ডুয়েল টোনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা দেখে নাও, দারুণ সুন্দর যাচ্ছে। এটা হবে কিন্তু শার্টিনের মধ্যে থাকছে, প্রাইস আছে মাত্র হাজার আশি টাকা। হাজার আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা কালেকশন। যদি তোমরা অষ্টমীর রাত বা নবমীর রাতে পরে যাও, দারুণ সুন্দর একটা গর্জিয়াস লুক দেবে একদম।
মানে মোটামুটি এখানে যে সমস্ত কালেকশন গুলো রয়েছে সবই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন থাকছে আর কি, পছন্দ হবেই হবে আর কি।
হ্যাঁ একদম একদম দারুণ সুন্দর সুন্দর কালেকশন আছে, পছন্দ হবেই, ঠিক আছে। দেখো এরকম সুন্দর একটা কালেকশন যাচ্ছে, এটার কিন্তু তোমরা ব্লাউজ পোর্শনটাও খুব সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ব্লাউজ পোর্শনটা দারুণ সুন্দর রয়েছে। দেখো এটা হচ্ছে কিন্তু মটকা সিল্কের মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন, দেখে নাও। এরকম কালেকশন কিন্তু যে কাউকে পরলেই একটা দারুণ সুন্দর লুক দেবে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা পুরো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে আসবে। প্রাইস আছে মাত্র কিন্তু এগারোশো টাকা। এই সমস্ত কালেকশন তোমরা হাতে নিলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি রয়েছে। দেখো আমাদের কাজ কিন্তু ভিডিওতে তোমাদেরকে একটা বেসিক নলেজ দেওয়া যে আমাদের এখানে কি কালেকশন পাওয়া যায়, কিরকম প্রাইস থেকে শুরু হচ্ছে বা কোনটার কি প্রাইস। আমরা ভিডিওতে সমস্ত কালেকশন দেখাতে পারি না। কালেকশন যারা নিতে চাইছো বা যারা বিজনেস করতে চাইছো তাদেরকে অবশ্যই কিন্তু শপে এসে ভিজিট করতে হবে, ঠিক আছে। কালেকশন দাম যাচাই করে তোমাদেরকে কিনতে হবে, কারণ বিজনেসটা যেহেতু তোমরা করছো, প্রফিট তোমরা করবে, লস করলে কিন্তু তোমাদেরই লসটা হচ্ছে।
ভেরিফাই করার দায়িত্বটা আপনাদের আর কি।
একদম আমরা ভিডিওটা দেখে দেখিয়ে দিচ্ছি যে একটা বেসিক নলেজ দিচ্ছি কি কি পাওয়া যাচ্ছে, একটুখানি এসে কোয়ারিজ করে দেখে তারপরে কালেকশন নিতে থাকো। দেখো দারুণ সুন্দর, এটা কিন্তু একদম বেনারসি কাজের মধ্যে চলে আসছে। প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা। এরকম সুন্দর একটা বেনারসি কাজের মধ্যে সিল্ক তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকা দিয়ে তোমরা যদি এই সিল্কটা কেনো, তোমরা হামেশাই কিন্তু আটশো টাকা নশো টাকায় সেল করতে পারবে। চলো আরেকটা সিল্কের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আজকে এত সুন্দর সুন্দর সিল্কের কালেকশন নিয়ে চলে এসেছি, মানে পুজোর একদম হিট কালেকশন, ঠিক আছে? প্রচুর ধরনের সিল্ক রয়েছে, যতটা পসিবল হবে দেখানো আমি ততটা দেখিয়ে দেবো। তারপরে তো ভিডিও কলের অপশন রয়েছে, ভিডিও কলের মাধ্যমেও কিন্তু তোমরা কেনাকাটা করতে পারবে। চলো দেখে নাও, এটাও যাচ্ছে কিন্তু পুরোটা সুন্দর কাজের মধ্যে দিয়ে, একদম পুজোর ইউনিক কাজের মধ্যে থাকছে। এই যাচ্ছে শাড়িটা, প্রাইস আছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটিতে পেয়ে পেয়ে যাচ্ছে। এত সুন্দর একটা কোয়ালিটির কালেকশন, প্লাস একদম ইউনিক ডিজাইন থাকছে। নতুন নতুন ডিজাইন নিয়ে যারা কাজ করতে চাইছো পুজোর সময়, তাদেরকে বলবো অবশ্যই bina saree centre একবার হলেও ভিজিট করতে হবে। চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি ডুয়েল টোনের মধ্যে, কালারটা জাস্ট দেখে নাও। এই সমস্ত কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, একদম স্মার্ট লুক দেয় এই সমস্ত কালার পরলে। প্রাইস আছে মাত্র ছশো আশি টাকা, ছশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দেখে নাও শাড়িটা দারুণ সুন্দর, পুরো একদম যা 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 সিল্কের কালেকশন আজকে দেখিয়েছি বা দেখাবো, এরকম সুন্দর ইউনিক কালেকশন কিন্তু এই ডিজাইনগুলো তোমরা অন্য কোথাও দেখতে পাওনি আজ অব্দি। চলো দেখো দারুণ সুন্দর ফ্লাওয়ার মোটিভে চলে আসছে, কাজটা জাস্ট দেখে নাও, এতটা সুন্দর অমায়িক কাজের মধ্যে আছে, ব্লাউজটাও যাচ্ছে কিন্তু ছোট ছোট গুটির কাজের মধ্যে দিয়ে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, দারুণ সুন্দর লুক দেবে, ডুয়েল টোনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। চলো এরপরে কিন্তু দেখিয়ে দিচ্ছি বাঙালির ঐতিহ্যময় রেড আর হোয়াইটের কম্বিনেশনে, যেটা না দেখালেই নয়। এরকম শাড়ি তোমরা অষ্টমীর সকালের জন্য বা দশমীর রাতে সিঁদুর খেলার জন্য বুক করে নিতে পারো। তাছাড়া কিন্তু বাঙালির যে কোনো পুজো পার্বণে আমরা এরকম সুন্দর রেড আর হোয়াইটের কম্বিনেশনে শাড়ি পরে থাকি। দেখে নাও শাড়িটা, এই যাচ্ছে কিন্তু রেড আর হোয়াইটের মধ্যে আছে, প্রাইস আছে মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এইগুলো জাস্ট আমি না বলছি বারবার করে এসে ভিজিট করতে, কারণ এই যে শাড়িটা তোমরা দেখছো মার্কেটে কিন্তু প্রচুর কোয়ালিটির শাড়ি পাওয়া যায়। যে শাড়ি তোমরা যে ডিজাইন দেখো ভিডিওতে তোমরা ভাবো যে একই হয়তো রয়েছে, যেটা তিনশো টাকায় পাওয়া যাচ্ছে সেটা কিন্তু নশো টাকাতেও পাওয়া যাচ্ছে, কিন্তু কোয়ালিটিটা কিন্তু ম্যাটার করে। তোমরা শপে এসে দেখলে কোয়ালিটি যাচাই করে তারপরে কিন্তু কিনতে পারছো। চলো এরপরে দেখিয়ে দিচ্ছি দারুণ সুন্দর বালুচুরির একদম ইউনিক একটা ভার্সন থাকছে, বালুচুরির একদম ইউনিক ভার্সন থাকছে, দেখে নাও একদম স্বর্ণচুরি সবই পাওয়া যায়।
মানে বালুচুরি স্বর্ণচুরি সবই পাওয়া যায় আর কি।
দেখে নাও এই যাচ্ছে কিন্তু পুরোটা অল ওভার কাজের মধ্যে আছে। বালুচুরি মানেই কিন্তু খুব একটা ডিমান্ডেড কালেকশন, ঠিক আছে, আমরা সকলেই পড়তে পছন্দ করি। এই যাচ্ছে শাড়িটা, প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা পুরো অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। একদম সিল্কের প্রাইস যারা জানো না বা যারা দেখো যে মার্কেট প্রাইস কত রয়েছে, তারা তো আজকে ভিডিও দেখলে বুঝতেই পারবে যে এই প্রাইসে এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক পাওয়াই যায় না। যেখানে দেওয়া হচ্ছে একদম নিজস্ব কারখানা ছাড়া কিন্তু দেওয়া কখনোই পসিবল না।
দেখো এটার প্রাইস আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটির মধ্যে চলে আসছে। দেখো অল ওভার সুন্দর ভরাট কাজের মধ্যে রয়েছে, আঁচল পোর্শনে যেমন কাজ পেয়ে যাচ্ছ, অল ওভার কিন্তু তোমরা কাজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর একদম পাড়ের দিকেও সুন্দর কাজ রয়েছে, পুরো নিখুঁত কাজ করা যেটাকে বলে সেরকম নিখুঁত কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটির মধ্যে পেয়ে যাবে। চলো এবার দেখাচ্ছি একটু party wear collection, Jimmy Choo Bichitra silk, যেটা খুব ভাইরাল ট্রেন্ডিং কালেকশন, আমরা প্রচুর পরেছি, প্রচুর দেখেছি, ঠিক আছে। জিমিচু বিচিত্রা সিল্ক তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো একদম পার্টি ওয়্যার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র সাতশো আশি টাকা, যেগুলো দু হাজার আড়াই হাজার টাকা মার্কেট প্রাইস থাকে, ঠিক আছে। জিমিচু বিচিত্রা সিল্ক আমরা প্রচুর প্রাইসে কিনেছি, আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটির মধ্যে চলে আসছে। জিমিচু আমরা কিনেছি আটশো টাকা, নশো টাকা, হাজার টাকা এরকম প্রাইসে কিনেছি। চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি সিল্কের কালেকশন। এটা একদম দারুণ সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে চলে আসছে, মানে হাতে দিলে বুঝতে পারবে যে এরকম ভাবে সিল্কের কালেকশন পাওয়া যায় না, মানে একটা ছাপার শাড়ি যেরকম হয় সেরকম ফিল হবে হাতে দেওয়ার পরে। ডিজাইনটা দেখে নাও জাস্ট, একদম অমায়িক সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ, একদম ইউনিক ডিজাইন থাকছে, ঠিক আছে। এইরকম এই যাচ্ছে কিন্তু শাড়িটা, দারুণ সুন্দর একটা শাড়ি যাচ্ছে, অল ওভার কাজের মধ্যে চলে আসছে। তোমরা একটুখানি আঁচলের দিকটা লক্ষ্য করলে দেখতে পারবে কতটা সুন্দর নিখুঁত কাজের মধ্যে হলে কিন্তু এরকম সুন্দর একটা শাড়ি তৈরি করা হয়। পুরোটাই যাচ্ছে একদম ইউনিক কাজের মধ্যে দিয়ে, ঠিক আছে। বারবার করে বলছি যেহেতু পুজো রয়েছে, আমরা চাই সবসময় নিজেকে একটু নতুন লুকে দেখতে। যারা বিজনেস করছো তারাও চাও যে নিজের দোকানকে একটু নতুন রূপে দেখাতে, যাতে কাস্টমার তোমাদের কাছ থেকে কালেকশন নিয়ে স্যাটিসফাইড হয়, তবেই তো তোমাদের কাছ থেকে কালেকশন নেবে, আর তাহলেই তো তোমরা আমাদের কাছ থেকে কালেকশন নেবে, ঠিক আছে। এই কারণে কিন্তু আমরা একদম লো প্রাইসে কালেকশন রাখি, ভালো ভালো কালেকশন কিন্তু তোমাদের দেওয়ার চেষ্টা করি। তো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা। দেখো এদিকে জামদানি আমি জাস্ট একদম জামদানি জাস্ট দেখিয়ে দিচ্ছি।
কালেকশন তো অনেক রকমই থাকে আর কি। হুম।
স্টার্টিং প্রাইস আছে মাত্র দেড়শো টাকা থেকে, একশো পঞ্চাশ টাকা থেকে তোমরা জামদানির কালেকশন পেয়ে যাবে। হ্যান্ডলুমেরও প্রচুর কালেকশন রয়েছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি শপে এসে ভিজিট করো তাহলে তো দেখতেই পারবে কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। হ্যান্ডলুম তোমরা পেয়ে যাবে মাত্র একশো আশি টাকা থেকে। তাছাড়াও প্রচুর কালেকশন রয়েছে, ওদিকে তাঁতের কালেকশন রয়েছে, এদিকে যাচ্ছে কুর্তির কালেকশন, নাইটি রয়েছে, একদম ছাপা রয়েছে, এ টু জেড আইটেম তোমরা পেয়ে যাবে।
ছাপা টাপা সবই থাকে আর কি। হুম।
তো আজকে ভিডিও জুড়ে প্রচুর অফার দিয়েছি, প্রচুর কালেকশন দেখিয়েছি। যারা শপে এসে ভিজিট করতে চাইছো তাদের লাস্ট একবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট শনিতলা। যদি কোনো কোয়ারিজ থাকে একটুখানি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, আমরা কিন্তু ফুল গাইড করে দেবো। তো আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল মনে হয়, একটুখানি ভিডিওতে কমেন্ট করে যেও, রিয়াকশন দিও, আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে অনেকে বিজনেসের জন্য ভালো মানে প্রতিষ্ঠানের সন্ধান খোঁজে, তাদের একটু হেল্প হয়। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্রচুর বিজনেস রিলেটেড ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে।
Thank you.
ধন্যবাদ।